মশলা মাখানো শুটকিটা দিয়ে দেওয়া হলো।
বিরাট স্বাদ হয়েছে, গেরা হুম গেরানো হয়েছে, সিদ্ধ হয়েছে, স্বাদ হয়েছে গো।
ঠিক আছে সব। বাহ,
গাছ থুইছি,
হুম, ফুল দিয়ে কি করা হবে? যেটা
ফুল দিয়া ভরা করুন।
ফুলের বরাবর তৈরি করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন প্রিয় ভিউয়ার্স, নিজের মিষ্টি লাউয়ের গাছ থেকে এই যে ফুলগুলা উঠায় নিতেছে।
এই যে আর আর ওই যে হস হস পাতা নিতেছি।
এই দেখেন কত সুন্দর ধনিয়া সস হইছে। হ্যাঁ, এই যে ধনিয়া সসের গাছগুলো দেখুন কত সুন্দর হইছে।
হ্যাঁ হ্যাঁ, তুলতাছি, পাতা তুলতাছি। এগুলো ঘেরান করে তুললা পাতা ইয়ের মধ্যে দিলে, তরকারি দিলে ঘেরান করে দিবে।
হুম, তরকারিতে। হ্যাঁ,
ওরা বাড়া
বাহ সুন্দর ফুল। হ্যাঁ
সুন্দর ফুল।
ভাবি কি বানাইতেছেন এটা?
চুলা বানাই, হুম, মাটির চুলা বানাই, চুলা বানাই ভিডিও করুন লাগবে।
চুলা। হ্যাঁ, বাহ, মাটির চুলা। এই যে ভাবি কিন্তু এই চুলা তৈরি করতেছে, আহ এর জন্য চুলা তৈরি করা হচ্ছে।
পানি আইলে তো রাত দেখো মুখে
হ্যাঁ,
বন্যা যাইছি।
লাউ তো অনেক সুন্দর হয়েছে লাউ গাছগুলা। হ্যাঁ, এই যে সুন্দর পাতা, এই যে ডাটাগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর হয়েছে।
সুন্দর।
হ্যাঁ,
এই যে ডাটা তুলতাছি, ডাটা তোলা হইতেছে, এই যে ডাটা তুলতাছি লাউ গাছের, এই মিষ্টি লাউর গাছ এগুলা, এই যে ডাটা তোলা হইতেছে।
হুম
করলা গাছ আর ওই যে করলা হয়ে রয়েছে,
হুম, এই যে করলা ধরতেছে। হ্যাঁ, সব সবই লাগাইছেন।
করলাও দেখো, করলা দেখো,
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর করলা হইতেছে। বাহ, যে সব ধরনের গাছই লাগাইছেন। হ্যাঁ, বাড়ির আঙিনায় কোনো সবজি কিনতে হয় না। হ্যাঁ, হুম,
এই যে করলা দেখো, এই যে করলা ঝুঁকা ঝুঁকা হয়েছে,
করলা হইতেছে।
এই যে করলা অনেক হয়েছে করলা, এই যে এই যে করলা, এই যে করলাখানি ডাটা তুললাম। এই যে পেঁয়াজ ছিলতাছি, বাটা কষা করছি, এই যে রসুন এগুলা ছিলতাছি।
এটা যে ফুট রিডা মাছের ফুটকি রান্দাম, আর এই যে বড়া ভাজবো, আর
রিডা মাছের শুটকি, বাহ, রিডা মাছের শুটকি লাউ পাতা দিয়া
আর লাউ ইয়ের আর ওই যে মিষ্টি লাউর ফুল দেয়া বড়া ভাজবো,
বড়াবাজি করা হয়। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জের ঐতিহ্য তুলে ধরার সাথে সাথে তুলে ধরি গ্রামগঞ্জের গৃহিণীদের মজাদার সুস্বাদু রান্না। আর আজকে কিন্তু আমাদের জেডি আপনাদের সুস্বাদু কিছু রেসিপি রান্না করে দেখাচ্ছেন। রিডা মাছের শুটকি দিয়ে লাউ পাতার চচ্চড়ি, আর তার সাথে রয়েছে মিষ্টি লাউয়ের ফুলের ভরা।
বড়া।
প্রিয় ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন আমাদের আজকের গ্রামীণ ঐতিহ্যবাহী এই ভিডিওগুলো।
এই যে পাতাছি আলু কাটতাছি, শুটকি দিয়া বিরান করবো।
হ্যাঁ, শুটকি দিয়ে বিরান করার জন্য এই আলু কাটা হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
তুমিও কাটতেছ?
বড় কি ফালাই দিলে দিকে যত গেছে। এই যে আলু কাটতাছি, ও শুট শুটকি কোন বউ কাট তরকারি দিয়ে রানমু শুটকি দেয়া।
এই যে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, কাশি দিয়ে কাটতেছে,
তোমরা সব দেখা তুলে দেবো।
কাটতাছে কাশি দিয়া
এই যে দাদির সাথে কিন্তু এই যে নাতিও কাশিজ্ঞা করতে, হ্যাঁ রান্না করতেছ। দেখুন প্রিয় ভিউয়ার্স, আসলে গ্রামীণ পরিবেশটা কতই না মধুর।
করতে পারছি। রসুন রসুন ছিলতাছি, রসুন বাটা কষা জন্য চলই।
বাটা কষা করার জন্য।
হ্যাঁ,
বাহ,
এই যে শুটকি দেয়া রান্না করুন, পাতা দিয়া শাক পাতা দিয়ে রান্নু, আলু দিয়া শাক পাতা দিয়া শাক পাতা দিয়ে রান্ধাম।
হ্যাঁ, শাক পাতা দিয়া। হ্যাঁ, বাহ, এই যে আপনার রিডা মাছের শুটকি দিয়ে লাউ পাতা দিয়ে রান্না করলে কিন্তু আপনার অনেক সুস্বাদু এবং মজাদার হয়। এটা কিন্তু আমাদের গ্রামগঞ্জের খুবই মজাদার একটি রেসিপি।
আলকির মাগো শুটকি কাটতাছি,
বাহ, অনেক শুটকি। হ্যাঁ, দেখুন প্রিয় ভিউয়ার্স, আসলে রিডা মাছের শুটকি ঠিক এভাবে রান্না করলে আর তার সাথে যদি থাকে আপনার লাউয়ের পাতা, তাহলে তো কোনো কথাই নেই, একদম মজাদার সুস্বাদু হয়।
হ্যাঁ, মরিচ কত কি করছে,
এই সব কিছু দেখুন একসাথে গুছিয়ে নেওয়া হলো, আর এখন কিন্তু এটাকে রান্না করে দেখানো হবে।
কাঁচা মরিচ বড়াইতেছি। এলা উনান আমি তুলে থই। আচ্ছা রে, ওষুধ কি বুবটা তুলে থই হলো করে টিপু কাকুল বিলে কাঁচা থইলাম এনো কাঁচা মরিচ এগুলো সব গুছায় লইলাম।
কাঁচামরিচ, হ্যাঁ,
এই যে ফুল বাঁচতাছি,
এই ফুল দিয়ে
বড়া তৈরি করি
বড়া তৈরি করার জন্য আপনার এই যে ফুলগুলো কিন্তু বেছে নেওয়া হচ্ছে একদম পরিষ্কার করে।
বাঁচতাছি।
হ্যাঁ,
হ্যাঁ, পরিষ্কার করতেছি।
কি দিদি
এটি হস পাতা,
সসপাতা কিসে দিবেন?
এই যে ই বাজি মধ্যে দিব, শুটকি বাজি মধ্যে।
শুটকি। বাহ, একদম দেখুন তরতাজা লাউয়ের ডাঁটা এবং পাতা, এই যে এখন রাইখা দেওয়া হচ্ছে একদম সুন্দর করে বাচ্চা বাচ্চা। যেটি কি হলো,
এই পেঁয়াজ রসুন বাটি,
এই রান্না করার জন্য দেখুন পেঁয়াজ, রসুন, আদা সবকিছু একদম পাটায় ফেসে নিচ্ছে। আর এইগুলি দিয়ে কিন্তু আপনার আজকের মজাদার সুস্বাদু রেসিপি রান্না করে দেখানো হবে। আমাদের গ্রামীণ মহিলারা যারা আছে তারা কিন্তু সবাই পাটায় এই যে দেখুন আপনারা মশলাগুলো বেটে তারপরে কিন্তু রান্না করে।
বাটার মশলা স্বাদ আছে।
এটা কি
এটা কলার থুর,
কলার থোরের সেই? হ্যাঁ,
হ্যাঁ এই দুইটাছি।
এটাতে কি করা হবে?
এই যে বড়া বানামু,
এই যেগুলি দিয়ে আপনার বড়া তৈরি করা হবে প্রিয় ভিউয়ার্স। এই যে এখন আপনার মিষ্টি লাউয়ের ফুলগুলিও একদম দ্রুত করে বড়া বানানোর জন্য পরিষ্কার করা হচ্ছে।
বড়া বাজবো এদিকে। এ নদী
এই যে এখন আপনার গোড়াগুলো, চাউলের গোড়াগুলো দিয়ে দেওয়া হলো, নাড়িগুলো দিয়ে কিন্তু আপনার বড়া তৈরি করা হবে।
সেটা হলুদের গুঁড়া দিলাম।
হলুদের গুঁড়া। আজকে কিন্তু সকাল সকাল গৃহস্থলীর নাস্তায় জেরি কিন্তু আপনাদের কলার থোরের বড়া তৈরি করবে, তার সাথে আছে মিষ্টি লাউয়ের ফুলের বড়া।
ও মাহা গে
আর মজাদার একটি রেসিপি রয়েছে, আর সেটি হলো রিটা মাছের শুটকি দিয়ে লাউ পাতার চচ্চড়ি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু মজাদার গৃহস্থলী রান্না আপনাদের দেখাতে যাচ্ছে আমাদের জেডি।
দেখাছে না তেল নেই,
এটা দাগ জ্বলবো
কি জ্বলতো না কেন? শুধু বাধা কাটি দিলে না কেন? কই গ্যাস গ্যাস দেখ
বরবাদ না দিয়ে এটা দিত, এটা তো এটা দিত।
দে
পারি
মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, হ্যাঁ লবণ দিলাম।
লবণ, হ্যাঁ, আর এই সুন্দর করে মশলা দিয়ে কাইটা বানানো হচ্ছে,
ওখানে যে আদা জিরা বাটা এগুলো সম্পূর্ণ দিলাম, বাটা মশলা।
বাটা মশলা দেওয়া হচ্ছে। হ্যাঁ,
ওখানে যে পানি দিয়ে মাখাই নেবো,
আর এই যে সুন্দর করে কাইটা আপনার তৈরি করা হচ্ছে।
মাখাই নিলাম।
আর এই কাই দিয়ে কিন্তু আপনাদেরকে মজাদার বড়া, কলার থোরের বড়া, তার সাথে আছে মিষ্টি লাউয়ের ফুলের বড়া, আজকে কিন্তু যেটি আপনাদের তৈরি করে দেখাচ্ছে।
কায়ের সাথে একবার মিক্সড করে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
মিক্স করে নিতে।
আর এই যখন কলার থোরের সেইগুলো এই যে আপনার কায়ের সাথে মিক্সড করে নেওয়া হবে।
এই তেল নে নিয়ে ফুলের দিতে হালা বাজা কাটি নিয়ে
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু একদম গ্রামীণ নিয়মে গ্রামীণ পরিবেশে রান্না করে আপনাদের দেখাই। আর গ্রামীণ পরিবেশের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন।
নিয়ে যা ফুলের দি
এই যে এখন আপনার বড়া ভাজি করার জন্য এই যে তেল দেওয়া হলো।
ধয় তুই তোরা দে ফুলের
এই যে এখন মিষ্টি লাউয়ের ফুলের বড়া আপনাদের তৈরি করে দেখানো হচ্ছে।
কি রে আকাশ, আর ইচ্ছা দিচ্ছে তো।
না
এই যে এটা কলার থোর, হ্যাঁ, এই যে থোরটা সুন্দর করে মাখানো হলো মশলার সাথে, আর এটা দিয়ে কিন্তু বড়া তৈরি করা হবে,
হ্যাঁ কলা থরে দে মিস করলাম সুন্দর করে দিবি তোলা একবার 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 এটা দিই, এটা হাতে আগে এটা হেঁটে
একসাথে তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এই যে কলার থোরেগুলোও দিয়ে দেওয়া হচ্ছে, কলার থোরের বড়াগুলোও দিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, সব একসাথে এই যে আপনার বড়া তৈরি করা হচ্ছে।
ভালো লাগে গেলে আগে না হয়ে গেলে না এখন
হাতি জোড়া দিলে গাড়ি আর লাগবে না।
দে কোনো শুটকি দিতেছি, কাঁচা মরিচ দিতেছি।
কাঁচামরিচ, হ্যাঁ,
করে দিল
কিছু একদম
এখন প্রিয় ভিউয়ার্স, আর এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া।
হলুদ, মরিচের গুঁড়া, লবণ
সব দিয়ে একসাথে মিক্সড করে নিতেছেন। হ্যাঁ,
মিক্স করতেছি, হ্যাঁ মিক্স করে মাখাইতেছি। মরিচের গুঁড়া, এর গুঁড়া, হ্যাঁ
বাটা মশলা, হ্যাঁ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই যে একসাথে দিয়ে দেওয়া হলো। দেখুন মশলার সাথে আপনার রিটা মাছের শুটকিগুলো এই যে মিক্সড করে নেওয়া হলো।
এখন রান্না করবো।
আর এখন আপনাদের এটা রান্না করে দেখানো হবে।
ডেকে দিলাম।
বাবে বড়া ভাজা হয়েছে।
হুম হুম নামাই
এই যে দেখুন আপনার মিষ্টি লাউয়ের ফুলের বড়া, তার সাথে রয়েছে কিন্তু কলার থোরের বড়া।
বাদ দিলাম এটা আসতো না গো,
আর এগুলো হয়ে গেছে, আর এখন এটা নামানো হবে।
এটা ক্ষেত্রে আর
কমে দিব।
বাহ, এই যে নামানো হচ্ছে, দেখুন একদম মসমসে, একদম মসমসে আজকের বড়া। আপনাদেরকে আজকে কিন্তু দুইটা বড়া তৈরি করে দেখানো হলো।
ফুলের কত আর আগে হুম আর ছয় দিন গেলে তো না পানি কি খাবেন না পানি
এই যে এখন
বলছে কমই দিছি গো।
বাহ, তেলের সরাসরি। হ্যাঁ তাহলে ভাবি, তাহলে এখন কি রান্না করতেছেন?
হ্যাঁ তেলের সমানে ওই যে না
এটা আমার সত্যি
রিটা মাছের শুটকি এখন রান্না করা হবে প্রিয় ভিউয়ার্স। এই যে এখন দেওয়া হচ্ছে কিছু পরিমাণে রসুন,
এই ডাটাটি দইতেছি, হস পাতা, লাউ পাতা, এই যে হস, আরে
ধনিয়া সসের পাতা,
ভালো গুলা দিচ্ছি ডুমা ডুমা ফিরে
এই যে আপনার ডাটাগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, এই কষানো হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে দেখুন লাউয়ের ডাটা, তার সাথে শুটকি, আলু, সিম একসাথে আপনার মশলার সাথে এটা কষানো হয়ে গেছে প্রায়।
কষাটি হয়ে ফুল আমরা শাক পাতা দিয়ে আর
আর এখন এই যে শাক পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
উপরে উপরে দিতেছি। যে এক গলা পানি দিয়ে দিই।
করে দিলাম সিদ্ধ পাতা মিলাইয়া করে সুন্দর হইছে, সব মিলে গেছে, বুঝছেন?
হ্যাঁ সব মিলাই গেছে। হ্যাঁ
কিছুই দেখা যায় না।
বাহ, একদম কিছুই দেখা যায় না, এক একদম মিলিয়ে দেখুন প্রিয় ভিউয়ার্স, খালি শুটকি গুলাই বাইসা রয়েছে। হ্যাঁ
শুটকি গুলা বাইছে এমন স্বাদ হয় চালু খাই দেখি মাসে বিরাট স্বাদ হয়েছে, গেরা হুম গেরানো হয়েছে, সিদ্ধ হয়েছে, স্বাদ হয়েছে গো।
বাহ, ঠিক আছে সব। বাহ
আমার দিকে আনলাম আমি দুটাকে দেওয়ার লোক।
আচ্ছা,
আরে হালকাও একটু
বাহ জেডে আপনার শুটকি তরকারিতে ঘ্রাণ ছড়াইছে গো,
হয়ে গেছে বাবা,
হয়ে গেছে। হ্যাঁ বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম মজাদার, একদম গ্রামীণ পরিবেশে আপনাদের একটা মজাদার লাউয়ের ডাটা দিয়ে রিটা মাছের শুটকির একটা মজাদার রেসিপি রান্না করে দেখালো। আর এটা এখন নামানো হবে। হ্যাঁ বাহ,
এই যে নামাই
এই দেখুন অসাধারণ একটা রেসিপি আপনাদের রান্না করে দেখালো।
হয়েছে, সুন্দর হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু জেডি আপনাদের মজাদার কিছু রেসিপি রান্না করে দেখালো। আর জেডির হাতে আজকের কোন রান্নাটা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী এ ধরনের রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা জেডে আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।